বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই যে দেখেন, সকাল সকাল এখন বাজে ভোর ৬:৩০ যে আমাদের হাসপাতালে নরমাল ডেলিভারি হলো আলহামদুলিল্লাহ। আমার নিয়মিত রোগী ময়না আপু, নাকি? আপু তো আমাকে সবসময় দেখাইছেন শুরু থেকে। আমার আপুর বয়স ৩৫ বছরের একটু বেশি, তো সবসময় চিন্তা ছিল যে নরমাল ডেলিভারি পারবে না, তাই তো? এবার হসপিটালে এসেও বলতেছিল যে না আপা আমাকে তাড়াতাড়ি সিজার করেন, আমার নরমাল ডেলিভারি সম্ভব না। ঠিক আছে, যাই হোক আল্লাহর অশেষ রহমতে আপু নরমাল ডেলিভারি হয়েছে। এই যে বাবুকে দেখাও, এই যে মাশাআল্লাহ, এই যে তাকায় তাকায় দেখতেছে। বাচ্চার ওজন হয়েছে 2 কেজি 700 গ্রাম।
৭০০ গ্রাম, জি।
এই যে বাচ্চার বাবাকে দাও, এই যে নেন বাচ্চা দেখছেন, আর তুলে নেন।
জি, আলহামদুলিল্লাহ।
বলেন, আপনারা তো ধারণা ছিল যে নর্মালে হবে না, তাই তো?
জি।
এখন কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
ভালো না? এসেও বলতেছিলেন যে তাড়াতাড়ি করে সিজারে ঢুকান, তাড়াতাড়ি ওটিতে নেন। তারপর কি বলছি, না ম্যাডাম আসুক দেখুক, নাকি?
জি।
যাক আলহামদুলিল্লাহ, এখন নরমাল ডেলিভারি হয়েছে। এই যে মা এবং বাচ্চা দুজনেই সুস্থ আছে। মাকে দেখাও, আসো। আপু কেমন আছেন বলেন? ব্যথা ব্যথা করতেছে না? ব্যথা কমছে না? হ্যাঁ কমছে, যাক।
আপু, ম্যাডাম বাবুরে নিয়ে যায়, হ্যাঁ?
আপু হ্যাঁ হ্যাঁ বাচ্চা নিয়ে যান, সমস্যা নেই। মা এবং বাচ্চা দুজন ভালো আছে। ঠিক আছে, এই আপু কিন্তু আমার নিয়মিত রোগী ছিল, একদম শুরু থেকে আমাকে দেখাইছে। আলহামদুলিল্লাহ আমার হাতে আপু নরমাল ডেলিভারি হলো। তো যাক, সবাই মা এবং বাচ্চার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।